আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীমের সূরাতু আন-নিসা থেকে এমন একটা সূরা, এমন একটা আমল যা মাওলানা মুহাম্মদ আলহাজ শামসুল হক সাহেব দারমাত বরকাতুহুম আল আলিয়া তিনি তার কিতাবের মধ্যে উল্লেখিত করেছেন। সূরাতুন নিসা এটা মহিলাদের জন্য অনেক ভালো কিছু উপকার রয়েছে এর মধ্যে। কোনো মহিলা সে যদি কোনো খারাপ কাজে লিপ্ত হয়, যৌন কেলেঙ্কারিমূলক কাজ করতে থাকে, খারাপ কাজ করে, তাহলে এই সূরা 7 বার পাঠ করার পরে 7 বার পানিতে ফু দিয়ে তাকে পান করালে সে খারাপ কাজ পরিত্যাগ করে সত্য সাধী জীবনযাপন করিবে। সুবহানাল্লাহ। 7 বার করে 7 বার এক গ্লাস পানি নিয়ে 7 বার ফু দিয়ে তাকে 7 দিনে 7 বার খাওয়াবেন। আল্লাহ তাআলার রহমে সে খারাপ কাজ থেকে বিরত থাকবে ইনশাআল্লাহ। এবং স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল দেখা যায়, এই সূরা পাঠ করে পানিতে 7 বার ফু দিয়ে তাদের উভয়কে যদি পান করানো যায়, উভয়ের মধ্যে আবারও আগের মতো মিল মোহাব্বত তৈরি হবে। এবং এই সূরাটি গোলাপ জল ও জাফরান দ্বারা বর্তনে লিখে হৃদকম্পন রোগীকে পানি পান করালে আল্লাহ তাআলার ইচ্ছায় তার হৃদকম্পন রোগ ভালো হয়ে যাবে। আর কোনো ব্যক্তি এই সূরার নকশা লিখে নিজের সঙ্গে যদি রাখে, সে পার্থিব সব সর্বপ্রকার অপছন্দনীয় কাজ থেকে নিরাপদে থাকবে, তার দ্বারা কোনো খারাপ কাজ হবে না। এটা হচ্ছে সূরাতুন নিসা। নিসার অর্থই মহিলা। মহিলাদের জন্য অনেক ভালো কিছু টিপস এই সূরার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে এই ওলামা একরামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এই সূরা লিখলে অবশ্যই জাফরান কালি এই দোকান থেকে নিয়ে নিতে পারবেন, 01896426494। উনি আমাদেরকে সম্মানী দেয়, এই জন্য ওনার নাম্বার আমরা এখানে বললাম। ওনার সাথে চাইলে সরাসরি যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। এবং যে বই থেকে আমরা বলি, অনেকেই বলে যে হুজুর এগুলা কি আসলেই কাজ করে কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে করলে অবশ্যই কাজ করবে। এই বইয়ে যদি প্রয়োজন পড়ে সরাসরি আমার থেকে নেবেন। আমার সাথে যোগাযোগের নাম্বার 01908183699। এর বাইরে অন্য কোনো নাম্বার নাই, কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। 13,000 ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, আইডি নেই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কিন্তু আমি নিব না। আমি এখন আপনাদেরকে এই দোয়াটা এখানে দেখাচ্ছি। আমি যেগুলো বললাম সবগুলো এখানে লেখা আছে এবং এই সূরার নকশা হচ্ছে এটা। সূরাটা পড়া অনেকের জন্য কষ্টকর, তো শর্টকাটে না পারলে এই ওলামায়ে কেরামের দেখানো পদ্ধতিতে এটা আপনারা করতে পারেন। দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের মঙ্গল করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।